তো এই হচ্ছে আমাদের চা, আর এই সাথে আছে বিস্কুট। তো চলো চাটা খেয়ে নি। ঠিক আছে, আর আমরা এই পার্কিং থেকে বেরোচ্ছি। এই হচ্ছে লাস্ট দেখা এই পার্কিং। তো বন্ধুরা, এটা আমাদের এই যে ম্যাগি রেডি হয়ে গেছে। তো এটাই আজকে হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, এইটাই ম্যাগি। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তা এখন বাজছে সকাল নটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা আছি পার্কিংয়েই। কালকে আমাদের গাড়ি তো ওখান থেকে নিয়ে চলে এসেছি, এসে পার্কিংয়ে আছি। কিন্তু এখান থেকে যে বিমাপুর যাব, এখন আমাদের লোক আসেনি, কখন আসে দেখা যাক। এখান থেকে লোক এলে তারপর আমরা এখান থেকে বিমাপুর যাব। আর এটা হচ্ছে পার্কিংটা, যে পার্কিংয়ে আমরা আছি, এই যে দেখতে পাচ্ছ, মানে প্রচুর গাড়ি আছে এই পার্কিংয়ে, সব জায়গাকার গাড়ি আছে এখানে। আর কালকে এখানে পানি হয়েছে, ওই জন্য পুরো কাদায় কাদা হয়ে আছে সব একবারে। তো পার্কিংয়ের সামনে, আমাদের গাড়ির সামনে এই দোকানটা আছে, গোডাউনটা। তো আমাদের গাড়িটা আবার সরাতে বলছে, তো দেখা যাক কোথায় গাড়িটা লাগানো যায়। আর এই হচ্ছে পার্কিংয়ের অবস্থা, দেখতে পাচ্ছ পুরো কাদা, চারিদিকে কাদা একবারে, জায়গাও সেরম নেই পার্কিংটায়, সব দিকে গাড়ি ভর্তি। দেখা যাক কোথায় লাগানো যায়। এই আমাদের চা চাপিয়ে দিয়েছে রামদা, চা হচ্ছে আদা দিয়ে চা হবে, লিকার চা, আদা চা, ঠিক আছে সকালবেলায়। তো ঠিক আছে, চলো চলো আমাদের চাটা হোক, তারপর চা খাবো। তো এই হচ্ছে আমাদের চা, আর এই সাথে আছে বিস্কুট। তো চলো চাটা খেয়ে নি, দিয়ে কখন বেরোয় এখান থেকে দেখা যাক। কাটো কাটো কাটো, যাও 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 না, যাও যাও না, জায়গা আছে এখনো অনেক। জোরে ঠেলতে হবে, জোরে। দাঁড়াও দাঁড়াও, যত পারবে বাঁয়ে কেটে এসো, যত পারবে বাঁয়ে কাটো। যাও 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 যাও, ঠিক আছে, বাস কাটো, পুরো ডাইনে কাটো।
আমাদের গাড়িটা এইখানে ছিল, আর এখান থেকে সরিয়ে আবার আগে রাখতে হবে, কারণ এখানে ওই যে শাটার আছে দেখতে পাচ্ছ, তো এখানে গাড়ি মাল খালি করবে অন্য গাড়ি, তো ওই জন্য আবার আগে গিয়ে কোথাও রাখছি। সকাল থেকে এটা নিয়ে দুবার তিনবার আমরা ওই করছি এই পার্কিংয়ে। আর এখানে সব জায়গার গাড়ি আছে, দেখো মহারাষ্ট্রের গাড়ি দাঁড়িয়ে আছে, নাগাল্যান্ডের গাড়ি দাঁড়িয়ে আছে, ইউপির গাড়ি আছে, সব জায়গার এখানে গাড়ি আছে। আবার এই গাড়িটা আমাদের এইখানে পার্কিং করছি। তো বন্ধুরা আমরা ফাইনালি আমাদের খবর হয়ে গেছে, আর আমরা এই পার্কিং থেকে বেরোচ্ছি। এই হচ্ছে লাস্ট দেখা এই পার্কিং, আবার কবে আসবো জানি না এই পার্কিংয়ে। তো আমরা এই বেরোচ্ছি, গাড়িটা আমাদের ফোন করে দিয়েছে যাওয়ার জন্য, ওই জন্য বেরিয়ে যাচ্ছি। আর রামদা চালাচ্ছে গাড়ি। আর এটা হচ্ছে এনআরএল পাম্প, এই এনআরএল পাম্পের পেছনেই পার্কিং, এই পাম্পও যার আর পার্কিংটাও তার, একই মালিকের এটা। আর এইখানে আছে পার্কিং এর গেট গেট আর এইখানে আমাদের পে পয়সা দিতে হবে, যে আমরা কালকে থেকে ছিলাম, তো আমাদের এখানে পার্কিং চার্জটা এখানে পে করতে হবে। আর আমরা কালকে রাত আটটা নটা থেকে আমরা এই পার্কিং এ ছিলাম, আর আমাদের এই এখন বাজছে বারোটা, আর আমরা এই পার্কিং চার্জ লেগেছে এখানে দেড়শো টাকা, এই যে দেখতে পাচ্ছ। আর এই আমরা পার্কিং থেকে মেন রোডে উঠছি, আর এই হচ্ছে পার্কিং, এই দেখো এই ভেতর দিয়ে পাম্পের পাশ দিয়ে ঢুকে এটা পার্কিং ছিল, এইখানে আমরা ঢুকেছিলাম, কাল রাত থেকে ছিলাম। তো ঠিক আছে চলো আবার আমরা চলতে থাকি। আর আমাদের রান্না এখনো কিছু হয়নি, কারণ হচ্ছে আমাদের যে গাইড আছে বের করবে, গাড়িটা নিয়ে যাবে, তো সকাল থেকে এই ফোন করবে, বলছি বলছি মানে রান্না করবো যে টাইম বলছি, বলছে দাঁড়াও রান্না বান্না করো না, এক্ষুনি খবর হয়ে যাবে বেরোবে, এই চক্করে আমাদের রান্নাও আজকে করা হয়নি। তো রামদা ম্যাগি নিয়ে এনেছে, তো রাস্তায় কোথাও আমরা ম্যাগি বানিয়ে খেয়ে নেবো, এটাই আমাদের খেতে হবে আজকে, কিছু করার নেই। আর ওই সামনে যে দুটো গাড়ি যাচ্ছে ওই দুটো গাড়িও আমাদের একসাথে বের করছে গাইড, ওই সামনের গাড়িতে গাইড আছে, আর ওর পেছু পেছু আমরা যাচ্ছি পুরো একদম ডিমাপুর অব্দি আমরা ওদেরকে নিয়ে যাচ্ছি। আর এইখানে দেখো এখানেও পাথর ক্যাসার আছে, এই দেখো দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাথর ক্যাসার। এখানে আমাদের যেরকম ওইদিকে পাথর ক্যাসার, এইখানে ছোটখাটো পাথর ক্যাসার। এই যে।
আর এইখানে দেখো একটা গাড়ি সোজা এসে লেগে গেছে, দেখছো? এই দেখো কিরম লেগে গেছে ভাই, এগারোশো নয় না ছ চাকা গাড়ি, এলপি গাড়ি না, লেগে গেছে পুরো একদম।
দশ চাকা, বারো চাকা।
বারো চাকা গাড়ি। এটা কিছু বাজার আছে, বাজারটার জন্য একটু ভিড় লেগে আছে এখানে। তো বন্ধুরা আমরা এখন এসে দাঁড়িয়েছি এই জায়গায়, জায়গাটার নাম কি আমি জানি না, এই জায়গায় দাঁড়িয়েছি, এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, ঠিক আছে? এই জায়গায় এসে দাঁড়িয়েছি, এই যা। আর এই হচ্ছে আমাদের গাড়ি। আর এখানে আমরা আজকে মানে আমাদের যে খাওয়া দাওয়া করবো এখানে, এখানে হোটেলও আছে, এই যে দেখতে পাচ্ছ হোটেল আছে, কিন্তু আমরা কিন্তু আমরা তো হোটেলে খাবো না, কারণ হচ্ছে আমাদের হোটেলে খাওয়া যাবে না এখানে। তো আমরা এখনো মানে মণিপুর মণিপুর থেকে বেরিয়ে নাগাল্যান্ডে এন্টার করে গেছি। তো এখান থেকে শুরু হচ্ছে আবার নাগাল্যান্ড। তো এখন আমাদের যেতে হবে। আর হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া এখানেই হবে। আর খাওয়া দাওয়া হচ্ছে আমাদের যে ম্যাগি কিনেছিলাম ওই ম্যাগি রামদা বানাচ্ছে, তো আজকে আমাদের ম্যাগি খেয়েই কাজ চালিয়ে নেবো, কারণ হচ্ছে সময় নেই গো, মানে সময়ের জন্য আমরা রান্না করতে পারিনি, কিছু করার নেই। তো আমরা চলো যাই। আর এখনো আমাদের দুশো কিলোমিটার কম করে খালি গাড়ি যেতে হবে, তবে যেখানে গিয়ে আমরা অন্য মাল পাবো, ঠিক আছে? তো চলো আমাদের ম্যাগিটা বানানো যাক। হচ্ছে ম্যাগি, এটাই আজকে আমাদের বানিয়ে খাওয়া দাওয়া হবে দুপুরে। আর এতে দশ প্যাকেট কিনে এনেছে রামদা, তো দশ প্যাকেটই বানাবে, যে পেট ভরে আজকে আমাদের ম্যাগি খাওয়া হবে, ম্যাগি পার্টি আজকে শুধু, ঠিক আছে? এটা পুরো বর্ডার এলাকা, এই দেখতে পাচ্ছ সর্দারজি হাতে দেখো বিএসএফ, দেখো বিএসএফ হাতে একদম গান নিয়ে রেডি হয়ে আছে, পুরো একদম মানে বর্ডার এলাকা, এখানে মানে কিচ্ছু করা যাবে না এদিক ওদিক, সব বর্ডার এলাকা। তো বন্ধুরা এটা আমাদের এই যে ম্যাগি রেডি হয়ে গেছে, তো এটাই আজকে হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, এইটাই ম্যাগি। তো চলো খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া করে আবার গাড়ি ছাড়বো। বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে গাড়ি ছেড়ে দিয়েছি। আর এই এখন আবার সেই শুরু হয়ে গেছে, আবার সেই পাহাড়ের রাস্তা, শুধু পাহাড় আর পাহাড়। এখন এই পাহাড়ের রাস্তা মিনিমাম একশো কিলোমিটার উঠবো আর নামবো, আবার সেই অতগুলো পাহাড়, সব কটা পাহাড়কে ক্রস করতে হবে।
তো চলো যাওয়া যাক তাহলে, পাহাড়টাকে আমরা এবার শেষ করি। মিনিমাম আজকে আমাদের রাত ভোর যেতে হবে, তবে আমরা পাহাড়গুলো পার করে ডিমাপুরে পৌঁছাবো। আর এখানে একটা ইটের গাড়ি আছে দেখো, ছ চাকা গাড়ি, গাড়িটাকে ইট খালি করতে গিয়ে দেখো বসে গেছে, দেখতে পাচ্ছ? এক সাইডটা পুরো বসে গেছে, ছ চাকা গাড়ি পাল্টি হয়ে যায়নি কি ভাবছি, পুরো বসে গেছে একদম এক সাইডটা। সেনাপতি মার্কেট এটা, এই যে দেখতে পাচ্ছ পাহাড়ে সব, ওইদিকে সব ঘর, আর এইটা হচ্ছে বাজার। সব এখানে বাজার করতে আসে, আবার বাজার করে আবার ওপরে চলে যায়। সবের বাজার বসেছে এখানে দেখো, জামা জামা কাপড় সব। এইদিকটা দেখো, এইদিকে সব বাড়িগুলো দেখো পাহাড়ে, সব ওপরে ওপরে বাড়ি, এদের সব চার চাকা করে যাওয়া আসা, ওপর থেকে ওই ওপরে বাড়ি সব চার চাকা করে আসা যাওয়া আছে। তো আমরা এখন আছি পাহাড়ের ওপরে, আর এখানে আগে সামনে আছে কোহিমা টাউন, তো সেই জন্য নো এন্ট্রি লেগেছে। তো এখন বাজছে ছটা, এক ঘন্টা আমাদের এখানে থাকতে হবে, তারপর নো এন্ট্রি ছাড়বে, সাতটার সময় নো এন্ট্রি ছাড়বে। আর এই রামদা এখন এই গাড়িতে ধূপ দেওয়ার তৈয়ারি করছে, কারণ গাড়িতে ধূপ দিতে হবে, ওই জন্য রামদা রেডি হচ্ছে।
আর বন্ধুরা এই যে পাহাড়ে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কোহিমা টাউন, দেখতে পাচ্ছ সব জোনাকির মতো লাগছে লাইট গুলো একবারে। আর দেখো এগুলো সব পাহাড়ে সব বাড়ি, সব বাড়ি এগুলো। আর এই টাউনটা পার হওয়ার জন্যই আমাদের গাড়ি নোয়েন্টিতে আমরা দাঁড়িয়েছিলাম। এটা দিনের বেলা এই রাস্তায় গাড়ি চলতে দেয় না, রাত্রির বেলায় যা হয় রাত্রির বেলায় সাতটা আটটার পরে। এই রাস্তা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, রাস্তা ফাঁকা হয়েছে, তারপরে গাড়ি চলতে দিচ্ছে, সব গাড়ি চলছে। এবার ওই দিক দিয়েও সব গাড়ি আসছে। বন্ধুরা আমরা এখন আছি হচ্ছে আসামে, আসামের ডিমাপুরে চলে এসেছি আমরা। আর এখন বাজছে রাত বারোটা। আর আমাদের তো আজকে সারাদিন খাওয়া দাওয়া কিছুই হয়নি, তো রাতেও এখন বারোটার সময় কি খাওয়া দাওয়া করবো। আর এখানে যা হোটেলের অবস্থা, হোটেলে মানে আমাদের খাওয়াই চলবে না এখানে আসামে, আসাম, নাগাল্যান্ড, মণিপুর কোনো হোটেলে আমাদের খাওয়া চলবে না যতক্ষণ না আমরা ওই সাইডে যাচ্ছি। মিনিমাম শিলিগুড়ির ওই সাইডে গেলে তারপর আমাদের হোটেলে খাওয়া যাবে, এদিকে তো খাওয়াই যাবে না। তো যাই হোক এখানে চলে এসেছি। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে যায় আজকে রাত বারোটায় কি আর বানাবো, এই রামদা ম্যাগি বানাচ্ছে ওখানে। আজকে সারাদিন আমাদের ম্যাগি খেয়েই থাকতে হলো। আর এখান থেকে আমাদের সকালে দেখা যাক কি মাল লোড হয়, কি মাল পাওয়া যায় এখানে, ঠিক আছে? সেটা সকালে রামদা যোগাযোগ করবে, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে যে কি মাল পাচ্ছি আমরা এখানে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ম্যাগি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের আজকের ম্যাগি, রাতের এটাই আজকে আমাদের ডিনার। তো খাওয়া দাওয়া করে এখানেই শুয়ে পড়বো পার্কিংয়ে। আর এটা আমরা পার্কিংয়ে লাগিয়ে দিয়েছি গাড়িটা, আমরা যে ডিমাপুরে আগের দিন দেখেছো যে পার্কিংয়ে ছিলাম, ওই পার্কিংয়ে আমরা চলে এসেছি। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।